হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে কোরিয়ান স্টাইলের ramen noodles. তো আমি আজকে দেশীয় নুডলস দেশীয় স্টাইলে রান্না করেছি। আশা করছি আমার আজকের এই রামেন নুডলসের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমি আজকে রামেন নুডলসটা রান্না করব। তো রামেন নুডলসটা সাধারণত কোরিয়ান স্পাইসি নুডলস হয়ে থাকে। তো এখানে আমাদের স্কোয়ারের চপস্টিক যে রামেন নুডলসটা আছে আমি সেটা রান্না করব। দেশি নুডলস দেশি স্টাইলে রান্না করব, কোরিয়ান ভাব তো অবশ্যই থাকবে। তো এই নুডলসটা আসলে জাপানে প্রথম এই যে রামেন নুডলসটা তৈরি করে, তারা নুডলসটাকে হাতে বানিয়ে রান্না করে। এরপরে কোরিয়ানরা এটা এদের খাবার হিসাবে ব্যবহার করে। প্লাস এখন আমাদের বাংলাদেশেও কিন্তু এই রামেন নুডলসটা তৈরি হয়েছে। তো তো আমি চেষ্টা করতেছি রান্নাটা খুব সহজভাবে আপনাকে দেখানোর জন্য। তো নুডলসটা রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি একটা গাজরকে কুচি করে নিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নিব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিই। তো আমি রামেনের প্যাকেটটা খুলে নিব। একটা বড় প্যাকেটের ভিতর দেখুন দুটো প্যাকেট আছে। এবার এই প্যাকেটগুলোর মধ্যে আমি এই দুই প্যাকেটে রান্না করব। এই প্যাকেটগুলোর মধ্যে কি আছে, একটা সস আর একটা। তো দেখুন দুটো প্যাকেট থেকে আমি দুটো সস পেয়েছি এবং সিজলিং পাউডার পেয়েছি চিকেন। তো আমি চিকেন সিজলিং পাউডার দুটোকে কেটে দিয়ে দিব, কারণ আমি দুই প্যাকেটই রান্না করব। তো দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে একটা অর্ধেক ক্যাপসিকাম নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এই ক্যাপসিকামটা আমি ডিপ ফ্রিজে এক বছর সংরক্ষণ করে রেখেছি। যখন শীত প্রায় শেষের পথে গরম চলে এসেছে তখন আমি বস্তা ভরে কিনে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, সেটাই এখন দিয়ে দিলাম। আপনারা আমার মতো এভাবে স্টোরেজ করে রাখবেন। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টমেটো সস আর এক চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
এক মিনিটের মতো আমি একটু ভেজে নিব। তো এক মিনিট পরে আমি রামেন নুডলসটা দিয়ে দিচ্ছি, দুই প্যাকেট দিয়ে। আমার মাপ অনুসারে এখানে এক প্যাকেটের জন্য এক কাপ পানি, তো যেহেতু আমি দুই প্যাকেট দিয়েছি আমি এখানে দুই কাপ পানি দিব। এটা কিন্তু আমার মাপ না, এটা হচ্ছে প্যাকেটের মাপ। তো আমি দুই কাপ পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব। তো দেখুন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন নুডলসটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি নুডলসটা সেদ্ধ করে নিব। তো নুডলসটা বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো আমার নুডলসটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, তবে আমার মনে হয় আর একটু সেদ্ধ হলে ভালো হতো, একটু হালকা শক্ত থেকে গিয়েছে। তো এই পর্যায়ে আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন। তো আমি এখানে চার পাঁচটা চারটা কাঁচামরিচকে একটু মাঝখানে ফালি করে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, কারণ কাঁচামরিচ কেউ কিন্তু দেয় না, আপনারা শুকনা মরিচ কিংবা চিলি ফ্লেক্স দিতে পারেন। তো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, আর এক দু মিনিটের মতো রাখলে আমার মনে হয় নুডলসটা রেডি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্যাকেটের গায়ে যে সস মিক্স ছিল সেটা দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি। দুই প্যাকেটের জন্য দুইটা সস আছে, আপনারা কিন্তু প্রথমে একটা দিয়ে টেস্ট করবেন, দেখেন খেয়ে টেস্ট করবেন কেমন হয়েছে। যদি শর্ট থাকে তখন বাকিটা দিবেন, দুটো প্যাকেটই পুরোপুরি ঢেলে দিবেন না। দুই প্যাকেটের জন্য দুটো সস, তো আমি একটা সস দিয়ে দেখেছি পারফেক্ট হয়েছে, আমার মনে হচ্ছে আর বাকি সসটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সেটা রেখে দিচ্ছি, আবার অন্য কাজে লাগবে। তো আমার নুডলসটা প্রায় রান্না হয়ে গিয়েছে। তো কোরিয়ানরা নুডলসের মধ্যে সাধারণত চিকেন দিয়ে থাকেন, তো আমি একটু চিকেন ভাজি করে এটার উপর দিব। তো এখন আমি চিকেনগুলো ম্যারিনেট করতে চলে যাচ্ছি। রামেন নুডলসটা সাধারণত চিকেন দিয়ে সাজানো থাকে বা ডিম দিয়ে সাজানো থাকে। তো এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, আমি পাতলা করে চার পিস নিয়েছি। তো এখানে কোয়াটা চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, কোয়াটা চা চামচের মতো জিরের গুঁড়ো, এক চামচের মতো মরিচের গুঁড়ো দিচ্ছি, কোয়াটা চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, সামান্য একটু সয়া সস দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি এক চামচের মতো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণ এই চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি মিশিয়ে সরাসরি চুলায় যাই এগুলো ফ্রাই করে নিব। তো চিকেনটা ভাজার জন্য চুলায় একটা প্যানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হলে আমি পাতলা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো উপরে দিয়ে দিচ্ছি। তো চিকেনের এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশ উল্টে দিব। তো আমি চিকেনগুলো উল্টে দিচ্ছি। তো আমি এভাবে উল্টে পাল্টে চিকেনগুলো ভেজে নিব। তো ফাইনালি আমার রামেন নুডলসটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন নুডলসটা সাজানোর পালা। আমি নুডলসগুলোকে একটা প্লেটে নিয়ে দিচ্ছি। এই নুডলসগুলো একটু ভেজা ভেজা হবে। তারপর এখানে তিনটে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটা ডিমকে দুই ভাগ করে দিয়ে দিলাম। তো এরপর আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা অপশনাল, আপনারা না চাইলেও না দিতে পারেন। তো দেখুন আমার কোরিয়ান স্টাইলের ramen noodles আমি দেশি স্টাইলে তৈরি করে দেখিয়েছি। খুবই মজা এই নুডলসটা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।